চোখ অন্য কথা বলতেছে, খালি মাথাটা।
অসহায় বন্যার্তদের ত্রাণ বিতরণ করেছেন শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি। একজন চলচ্চিত্র নায়িকার বাইরেও দেশ এবং দেশের মানুষের কথা ভাবেন বুবলি, যে বিষয়টি এবার চরমভাবে মুগ্ধ করেছে বুবলির সঙ্গে সম্পর্ক বিচ্ছেদে থাকা শাকিব খানকে। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। শবনম বুবলি তার ব্যক্তি জীবনে নানাভাবে সমালোচিত হলেও নিজ দায়িত্বের জায়গা থেকে সর্বদাই বিশেষ ভূমিকা পালন করেন, যার আরও একটা বাস্তব চিত্র দেখা গেল দেশের এই ভয়াবহ বন্যা পরিস্থিতিতে। তিনি গতকাল নিজে হাতে অসহায় বন্যার্তদের বাড়ি বাড়ি গিয়ে ত্রাণ বিতরণ করেছেন, নিজের সাধ্যমতো যথেষ্ট সহযোগিতা করেছেন।
ব্যাগের সাথে কিন্তু আলাদা আলাদা পানি যাবে।
হ্যাঁ হ্যাঁ পানি দিয়ে দেবো, পানি ওই উপরে তো অল্প দেওয়া, উপর থেকে এই পাশে চলে আসবে।
হুম হুম হুম। উপরে এটা দিয়ে দাও, যে পলিটা কই, পলিটা আমরা দিয়ে দাও।
পলি আছে ওই সাইডে আছে, ওই সাইডে তিরপল আছে।
চোখ অন্য কথা বলতেছে, খালি মাথাটা।
বন্যার্তদের এই দুর্হাল পরিস্থিতিতে দুঃখ প্রকাশ করেছেন বুবলি। এতটা ভয়াবহ বন্যা এর আগে কখনোই দেখেনি বাংলাদেশ, এমনটাই দাবি বন্যা কবলিত অসহায়দের মাঝে। হঠাৎ করে ভোররাতে বাঁধ খুলে দেওয়াকে ভারত সরকারের পরিকল্পিত বলে মনে করে অনেকে, কেননা শুধুমাত্র কয়েক ঘন্টার ব্যবধানে তলিয়েছে দশটি জেলারও বেশি। এদিকে বুবলির এই ত্রাণ বিতরণে প্রশংসার জোয়ারে ভাসছেন তিনি। বিশেষ করে শাকিবের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্কের টানপড়েনে বুবলির সকল ভালো কাজেই উঠে আসে শাকিবের নামটি। অর্থাৎ বুবলি সর্বদা শাকিবের ভালো কাজে নিজেই গর্ববোধ করেন, যে কারণে অনেকের মন্তব্য দেখা যাচ্ছে এবার বুবলির প্রতি মন গলেছে শাকিবের। কেননা সম্পর্কের জায়গাটি যাই থাকুক, সকলের ভালো কাজে সর্বদাই পাশে থাকেন শাকিব খান।